সংলাপের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করুন, যুদ্ধকে না বলুন। ব্যাংককে ইউএনএসকেপের সম্মেলনে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান।
War cannot give any solution, only loss of life. Genocide is going on in Palestine. It must be stopped.
সারা দেশে তীব্র তাপদাহ অব্যাহত, হিট অ্যালার্টের মেয়াদ আরও 3 দিন বাড়ালো আবহাওয়া অধিদপ্তর। উপজেলা নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসনের কর্মকর্তাদের প্রতি প্রধান নির্বাচন কমিশনারের নির্দেশ। Bangladesh এ আশ্রয় নেয়া মিয়ানমারের 288 সেনা ও বিজিবি সদস্যকে হস্তান্তর। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য গোপনে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এবং লাহোরে 5 ম্যাচ সিরিজের চতুর্থ টি-20 ম্যাচে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম। দুপুর 2টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তৌফিক হাসান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত।
আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান। একবার মরে দুইবার মরে না। আমার মৃত্যু আসে থাকে যদি, আমি হাসতে হাতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান।
সকল প্রকার আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং যুদ্ধকে না বলতে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত, কারণ টেকসই উন্নয়নের পূর্ব শর্ত হল স্থায়ী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। সকালে থাইল্যান্ডের ব্যাংককে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক জাতিসংঘের সামাজিক ও অর্থনৈতিক কমিশন ইউএনএসকেপের সম্মেলনে এ আহ্বান জানান তিনি। এছাড়া রোহিঙ্গা সংকট মোকাবেলা এবং মিয়ানমারে অভ্যন্তরীণ সংঘাত নিয়ন্ত্রণে আসিয়ানকে জোরালো ভূমিকা রাখারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যাংকক থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি আসিফুর রহমানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন কে আজাদ।
ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে 22শে এপ্রিল থেকে শুরু হয়েছে ইউএন এসকাপের ৮০তম সম্মেলন। ৫ দিন ব্যাপী এই সম্মেলনে অংশ নিচ্ছেন এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান ও অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। সফরের দ্বিতীয় দিন কমিশনের বার্ষিক অধিবেশনে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
The Asia-Pacific region must stand united against our common enemies of poverty and hunger as a preferred investment destination for the region.
বক্তব্যে প্রধানমন্ত্রী সাফল্য উল্লেখ করেন তার সময় শিক্ষা, সামাজিক নিরাপত্তা, digital দেশ গঠন ও দারিদ্র্য বিমোচনে। বলেন, Bangladesh এখন রোল মডেল সামাজিক উন্নয়ন।
I invite Asia-Pacific countries to take advantage of the 100 special economic zones we are setting up.
একই সঙ্গে দেশটিকে বিবেচনা করা হয় আঞ্চলিক স্থিতিশীলতায় ভূমিকা রাখা এবং কেন্দ্র উদীয়মান আঞ্চলিক সংযোগের। তবে শেখ হাসিনার মত, উন্নয়ন টিকবে না যদি না থাকে শান্তি ও নিরাপত্তা।
Madam Chair, the preconditions for sustainable development is lasting peace and security. We must settle regional disputes and tension through dialogue. Our mutual respect for national sovereignty and territorial integrity must remain paramount. We must speak out against all forms of aggression and atrocities and say no to war. Bangladesh stands behind the UN Secretary General's new agenda for peace.
বক্তব্যে রোহিঙ্গা ইস্যু প্রধানমন্ত্রীর আহ্বান এই সংকট নিরসনে আরও জোরালো ভূমিকার, যেন বাস্তুচ্যুত এই জনগোষ্ঠী ফিরতে পারে নিজ ভূমিতে।
Continue to be marked by a missing puzzle. Let us redouble our efforts to put the puzzle back in place.
একই সঙ্গে তার প্রত্যাশা বন্ধ হবে বিশ্বব্যাপী সংঘাত ও সহিংসতা।
And side by side, I also want to mention the war is going on. Genocide is going on in Palestine. It must be stopped. War cannot give any solution, only loss of life. Children, women are the worst sufferer, younger generation, they lost their life. Then why war? Wherever I go, I raise my voice because I face both experience, the wartime and as a refugee. So please, I call upon the world leaders to stop the war. The Russia-Ukraine war, then now Israel, Iran or Palestine. Why Palestine people should not get their right?
বক্তব্যে 15 আগস্টের নৃশংসতা তুলে ধরেন Sheikh Hasina.
So we must raise our voice.
বলেন, সব হারিয়েই জনগণই তার আপনজন আর ভরসার মূল শক্তি, আর তাদের কল্যাণেই তার রাজনীতি।
After returning home, I established democracy in my country.
সহযোগিতা জোরদারে এই অধিবেশন একত্রিত করেছে সমগ্র এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রাষ্ট্র, সরকার প্রধান ও অন্য মূল স্টেক হোল্ডারদের, যেখানে উন্নয়নের জন্য সংঘাত বন্ধ করে শান্তি ও নিরাপত্তার উপর জোর দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে আঞ্চলিক অংশীদারিত্ব সুসংহত করার ওপর গুরুত্ব আরোপ করেন নিরাপদ বিশ্ব গড়তে। Asifur Rahman, Bangladesh television, Bangkok, Thailand.
অধিবেশনে ভাষণ দেওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ প্যাভিলিয়ন পরিদর্শন করেন। স্মার্ট বাংলাদেশ প্যাভিলিয়নে বিভিন্ন প্রকাশনী ও অডিও ভিজুয়াল ফরম্যাট তুলে ধরা হয়েছে। ডিজিটাল থেকে স্মার্ট দেশে রূপান্তরের বিভিন্ন পর্যায় ও সাফল্য। পরিদর্শনকালে প্রধানমন্ত্রীকে বিস্তারিত অবহিত করা হয়। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ও ইউএনএসক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারি আর্মিদা সালসিয়া আলিস জাবান।
প্যাভিলিয়নে ২৮টি প্রকাশনা স্থান পেয়েছে। এই ইভেন্ট ও প্রদর্শনীর মাধ্যমে বিশ্বব্যাপী ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার ও তাতে অংশগ্রহণের সমতা নিশ্চিতে ইতোমধ্যে Bangladesh এর সঙ্গে অংশীদারিত্বের আগ্রহ প্রকাশ করেছে কয়েকটি দেশ, যার লক্ষ্য ডিজিটাল বৈষম্য শূন্যের কোটায় নামিয়ে আনা। স্মার্ট Bangladesh প্যাভিলিয়ন উন্মুক্ত থাকবে ২৬ এপ্রিল পর্যন্ত। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক জাতিসংঘের সামাজিক ও অর্থনৈতিক কমিশন ইউএন এসক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারি আর্মিদা সালসিয়া আলিস জবানা। স্থানীয় সময় সকালে ব্যাংককের জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তারা চলমান জাতীয় এবং আন্তর্জাতিক নানা ইস্যুতে কথা বলেন। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এবং বঙ্গবন্ধুর দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদ নির্বাচনে যেন সহিংসতা না হয় সেদিকে খেয়াল রাখতে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সিইসি বলেন, গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখতে যে কোনো মূল্যে উপজেলা নির্বাচন সুষ্ঠু করতে হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে মাঠ প্রশাসনের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক সভায় তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে সভায় নির্বাচন কমিশনারগণ সহ সকল বিভাগীয় কমিশনার, রেঞ্জের উপ মহাপুলিশ পরিদর্শক, জেলা প্রশাসক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও পুলিশ সুপারবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠুভাবে উপজেলা নির্বাচন আয়োজনের মাধ্যমে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করতে চায়। Bangladesh এ গণতন্ত্র আছে, নির্বাচন নির্বাচনের মতো হয়।
জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় তারা সমন্বিতভাবে আইন শৃঙ্খলা বিষয়টা দেখতে পাবেন। নির্বাচনটা যাতে অবাধ হয়, যারা ভোটার তারা যেন এসে নির্বিঘ্নে ভোট প্রদান করে আবার নির্বিঘ্নে বাড়ি ফিরে যেতে পারেন, এই বিষয়টার উপর দৃষ্টি রাখতে হবে।
আবারও সারা দেশে ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। চলমান তীব্র তাপদাহের কারণে আজ সকালে এই সতর্ক বার্তার মেয়াদ বাড়ায় আবহাওয়া অধিদপ্তর। চলতি মাস জুড়েই তাপ প্রবাহ অব্যাহত থাকার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে তীব্র তাপ প্রবাহ থেকে প্রধান ফসল ধান সহ আম, লিচু ও গ্রীষ্মকালীন শাকসবজির ফলন ঠিক রাখতে সেচ ব্যবস্থা অব্যাহত রাখতে পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
সারা দেশেই বেড়ে চলেছে তাপমাত্রা। জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। আবহাওয়া অফিস বলছে, আপাতত বড় পরিসরে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ দূর হবার সম্ভাবনা নেই।
যদি ব্যাপক বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের ব্যাপ্তিটা বেশি হয়, মানে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত হলে আপনার টেম্পারেচার কমার তেমন কোনো সম্ভাবনা নেই। সামগ্রিকভাবে হিট অ্যালার্টের যে কন্ডিশনটা আছে এটা পরিবর্তনের সম্ভাবনা নেই।
এদিকে প্রচণ্ড গরমে ফসলের উৎপাদন কমে যাওয়ার শঙ্কা দেখা দেওয়ায় সরকারের কৃষি বিভাগ এগিয়ে এসেছে। বৈরী আবহাওয়ায় ফসল রক্ষায় তারা কৃষক সহ সংশ্লিষ্টদের নানা পরামর্শ দিয়ে যাচ্ছেন।
এই তাপের প্রভাবে আমার পানি শূন্যতা বা সেচের পানি দ্রুততার সাথে শুকিয়ে যাওয়া, এইটাকে স্বাভাবিক রাখার ক্ষেত্রে আমাদের চাষিদের উৎপাদন খরচ সেচের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পাবে। তবে আরেকটা সুখবর আছে, তাপমাত্রা থাকলেও আমাদের যে ব্লাস্ট রোগ বা শীত ব্লাস্ট এইগুলির সম্ভাবনা নাই, এটা একটা ভালো দিক। আমাদের সম্প্রসারণ এবং গবেষণা, এই যে তাপ প্রবাহ চলছে, সেই ক্ষেত্রে আমরা এই মেসেজ দিয়েছি মাঠ পর্যায়ে বামিস পোর্টালের মাধ্যমে তথ্য প্রযুক্তি ব্যবহার করে, আর আমাদের রেডিও সেন্টার আছে সেখান থেকেও তথ্য সরবরাহ করা হয়।
কৃষি বিভাগ বলছে, প্রচণ্ড গরমে প্রধান ফসল ধানসহ আম, লিচু ও গ্রীষ্মকালীন শাকসবজির ফলন কিছুটা বিঘ্ন হতে পারে। এ অবস্থায় ফসলের সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে গাছের গোড়ায় পর্যাপ্ত পানি দেওয়ার পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ।
আম, লিচু, কাঁঠাল আমার প্রধান ফসল এই মৌসুমের জন্য। সেই ক্ষেত্রে আমের গুটি বা বড় যেটা হয়েছে এটা ঝরে পড়ার প্রবণতা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই তাপমাত্রায়। কিন্তু তারপরে আমরা এই চলমান তাপমাত্রার জন্য আমরা ব্যাপকভাবে প্রস্তুতি নিয়েছি। সবজিটা আমাদের মাঠের অবস্থাও ভালো, আবার বাজারের অবস্থা চেহারা কিন্তু ভালো। সেই ক্ষেত্রে আমার চাষির অধিকতর শ্রম এবং সময় যাচ্ছে এবং ইরিগেশন অর্থাৎ সেচ একটু বেশি লাগছে, এইটা একটা দুরূহ ব্যাপার।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে দেশের খুলনা বিভাগ সহ দিনাজপুর, রাজশাহী, পাবনা, গোপালগঞ্জ জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মীনাক্ষী চৌধুরী, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
এদিকে তীব্র তাপদাহে কেবল মানুষের জীবনই ওষ্ঠাগত নয়, পশু পাখিরাও অতিষ্ঠ। গরম থেকে রেহাই পেতে পুকুরের পানিতে বিভিন্ন প্রাণীকে গা ভেজাতে দেখা গেছে। তাপদাহ বাড়তে থাকায় গৃহপালিত পশু পাখির মধ্যে দেখা দিচ্ছে পানি শূন্যতা ও নানা ধরনের রোগ। এসব কারণে সাধারণ মানুষ ও খামার মালিকদের পশু পাখিদের বাড়তি যত্ন নেয়ার তাগিদ চিকিৎসকদের। মাহমুদুল হাসানের প্রতিবেদন।
চলমান তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই সাথে মানুষের পাশাপাশি প্রাণীকুলেও হাঁসফাঁস অবস্থা সৃষ্টি হয়েছে। রোদের খরতাপে অতিষ্ঠ হয়ে বারবার পুকুর, ডোবা, খাল কিংবা বিভিন্ন জলাধারে শরীর ডুবিয়ে রাখছে প্রাণীরা। এরপর ছুটে যাচ্ছে হালকা শীতল পরিবেশের খোঁজে গাছের ছায়ায়। পিপাসা কাতর হয়ে পানির সন্ধানে উঠছে পাখির দল। দাবদাহ বাড়তে থাকায় তাদের মাঝে দেখা দিয়েছে পানিশূন্যতা, নানা ধরনের রোগ। এসব কারণে অধিকাংশ প্রাণীর মধ্যেই আচরণগত পরিবর্তনও লক্ষ্য করা যাচ্ছে।
ওদের আমরা বাড়তি যত্ন নিচ্ছি। আগে দিতাম একবার পানি, এখন দু তিনবার চেঞ্জ করে করে দিই। তাছাড়া আরও ওষুধ আছে, ওষুধের পানি খেলাই যাতে অসুস্থ না হয়।
পাখির খাবারের সাথে স্যালাইন ওয়াটার দেওয়া হয় এবং ঠান্ডায় রাখা হয়, চেষ্টা করি ফ্যান চালায় রাখার জন্য এবং প্রতিদিনই দুইবার স্প্রে করি পাখিকে।
আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে গরু এবং ছাগল খামারিদের খামারে ফ্যানের পাশাপাশি প্রকৃতিগতভাবে বাতাস প্রবেশ করে সেই ব্যবস্থা গ্রহণের পরামর্শ প্রদান করছেন পশু বিশেষজ্ঞরা।
এই সমস্ত পশু পাখিকে ভালো রাখতে হলে প্রত্যেকটা খামারিকে তার অ্যানিমালকে পর্যাপ্ত পরিমাণ পানি ছিটিয়ে তাদেরকে এই টেম্পারেচারটা, বডি টেম্পারেচারটাকে মেনটেন করা। কোরবানি উপলক্ষে যারা মোটা তাজা করানোর জন্য ব্যস্ত আছেন, দিনে কমপক্ষে 3 থেকে 4 বার তাদেরকে বিশুদ্ধ পানি দিয়ে তাদেরকে গা ধুয়ে দেওয়া। পেট অ্যানিমালগুলো আছে তাদেরকে ঘরের ভিতরে রাখা, এখনকার দিনে বাইরে না বের করা এবং নরম এবং তরল জাতীয় খাদ্য খাবার খাওয়ানোর জন্য।
এমন পরিস্থিতিতে যেখানে পশু পাখির বিচরণ রয়েছে সেসব এলাকায় ছায়াযুক্ত স্থানে পানি রাখার পাশাপাশি বাড়তি যত্ন নিতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
যদি কোনো অ্যানিমালকে তারা রোড সাইডে বা দেখে যে এরকম ধরনের সে অসহায়ত্ব বোধ করছে, তার পাশে দাঁড়িয়ে তাকে একটা শেল্টারে নিয়ে যাওয়া, বিশুদ্ধ পানিটা তাকে একটু সরবরাহ করা, একটা গাছের ছায়ায় তাকে নিয়ে যাওয়া, এই ব্যাপারে আমি মনে করি অ্যানিমালের পাশে মানুষকেও, জনগণকে আসা উচিত।
চলমান তাপদাহের কারণে বিভিন্ন পশু পাখির খামারিদের বাড়তি যত্ন নেওয়ার তাগিদ পশু বিশেষজ্ঞদের। Mahmudul Hasan, Bangladesh television.
Awami লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সন্ত্রাসী বা অপরাধী যেই হোক তাকে বিচারের মুখোমুখি হতে হবে। রাজনৈতিক বক্তব্যের আড়ালে সন্ত্রাসীদের রক্ষার অপকৌশল সফল হবে না। তিনি আজ এক বিবৃতিতে গণমাধ্যমে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছে, তাদের নেতাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণে পরিকল্পনা গ্রহণ ও কর্মসূচি নির্ধারণ করে। আওয়ামী লীগ সর্বদা জনগণের কাছে দায়বদ্ধ। অন্যদিকে বিএনপি গণবিরোধী রাজনীতি করে আসছে। রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে তারা জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ ও অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। সন্ত্রাস ও উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা প্রদান করে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আর এখন সাংবিধানিকভাবে বৈধ ও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিষোদ্গারের মাধ্যমে বিএনপি বিভ্রান্তি ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা করে জনগণকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টা করছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ হয়ে সরকার বিরোধী তথাকথিত আন্দোলনের নামে সন্ত্রাস সহিংসতার পথ বেছে নেয়। আর দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও আদালত জনগণের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় পদক্ষেপ গ্রহণ করলে বিএনপি নেতৃবৃন্দ সেটাকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালায়। ওবায়দুল কাদের বলেন, বিএনপি প্রকৃতপক্ষে একটি সন্ত্রাসী সংগঠন। শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকার জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। পালিয়ে আশ্রয় নেওয়া মিয়ানমারের 288 জন সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর সদস্যকে দেশটির কর্মকর্তাদের হাতে হস্তান্তর করেছে Bangladesh. আজ ভোরে কক্সবাজার BIWT এর জেটি ঘাটে মিয়ানমারের প্রতিনিধি দলের কাছে তাদের হস্তান্তর করা হয়। এ সময় মিয়ানমার বিজিপির ঊর্ধ্বতন কর্মকর্তা ও দূতাবাসের কর্মকর্তা সহ 9 সদস্যের প্রতিনিধি দলের সাথে Bangladesh এর পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসন, বিজিবি, পুলিশ এবং কোস্টগার্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
এর আগে ভোরে নাইক্ষ্যংছড়ির বিজিবি স্কুল থেকে 10টি বাসে 288 জন বিজিবি ও সেনা সদস্যকে বিআইডব্লিউটিএ ঘাটে নিয়ে আসা হয়। পরে আনুষ্ঠানিকতা শেষে বিজিবি ও সেনা সদস্যদের মিয়ানমারের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য গোপনে ইউক্রেনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইতোমধ্যে রাশিয়ার সঙ্গে সংঘাতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে ইউক্রেন। মার্কিন কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, গত মার্চে ইউক্রেনের জন্য $300 মিলিয়ন সহায়তা প্যাকেজ অনুমোদন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরই অংশ হিসেবে ইউক্রেনে এইসব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে। রুশ অধিকৃত ক্রিমিয়ায় সম্প্রতি এক হামলায় এসব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের জন্য নতুন করে আরও $61 বিলিয়ন সহায়তা অনুমোদন করেছেন। এর আগে যুক্তরাষ্ট্র ইউক্রেনে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, কিন্তু যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে সিদ্ধান্তহীনতায় ভুগছিল। যুক্তরাষ্ট্রের আশঙ্কা ছিল এতে করে নিজেদের সামরিক সক্ষমতা ঝুঁকিতে পড়তে পারে। যদিও বলা হয়ে থাকে ফেব্রুয়ারিতে ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহে সবুজ সংকেত দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এসব ক্ষেপণাস্ত্র 300 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে। গাজার দুইটি হাসপাতাল এলাকায় গণকবরে 300-রও বেশি মরদেহ খুঁজে পাওয়ার বিষয়ে তদন্তে এবার সমর্থন জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এর আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টার্ক এ বিষয়ে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। উল্লেখ্য, গাজার বিভিন্ন হাসপাতাল এলাকা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের পর দুইটি গণকবর থেকে পর্যন্ত 300-রও বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে গাজার রাফা এলাকায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে 5 জনে দাঁড়িয়েছে। এর আগে সেখানে 3 জনের প্রাণহানির খবর প্রকাশিত হয়েছিল। উল্লেখ্য, ইসরায়েলি হামলা থেকে রক্ষা পেতে প্রায় 15 লাখ লোক বর্তমানে রাফায় আশ্রয় নিয়েছে। এদিকে হামাসের হাতে আটক ইসরায়েলি অপহৃতদের মুক্তির দাবিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাসভবনের বাইরে বিক্ষোভ করেছে হাজার হাজার ইসরায়েলি নাগরিক। তাছাড়া গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন জানিয়েছেন, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এদিকে মানবাধিকার বিষয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দ্বিমুখী আচরণের অভিযোগ এনেছে তুরস্ক। তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বাৎসরিক মানবাধিকার বিষয়ক প্রতিবেদনে গাজায় ইসরায়েলের অমানবিক হামলার বিষয়টি সঠিকভাবে প্রতিফলিত হয়নি। গাজায় ইসরায়েলি হামলায় পর্যন্ত মৃতের সংখ্যা 34,200 ছাড়িয়ে গেছে, আহত হয়েছে 77,200-রও বেশি। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, সব আইনি প্রক্রিয়া অনুসরণ করেই টাঙ্গাইল শাড়ি জিআই সনদ পেয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের আগ্রহ থাকতে পারে, তবে টাঙ্গাইল শাড়ি Bangladesh এরই। রাজধানীতে আজ ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের সনদ বিতরণ অনুষ্ঠানে শিল্পমন্ত্রী একথা বলেন।
পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মুনিম হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা ও ফরেন সার্ভিস একাডেমি Bangladesh এর রেক্টর মাশফি বিনতে শামস। শিল্পমন্ত্রী বলেন, জিআই পণ্যের ঐতিহ্য রক্ষার পাশাপাশি সেগুলোর গুণগত মান বজায় রেখে বিশ্ববাজারে পরিচিত করতে হবে। তিনি সোশ্যাল মিডিয়া এবং পর্যটন শিল্পে জিআই পণ্যের প্রচার এবং প্রদর্শনীর উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে টাঙ্গাইল শাড়ির সাথে দেশের আরও ১৩টি ঐতিহ্যবাহী পণ্য গোপালগঞ্জের রসগোল্লা, নরসিংদীর অমৃতসাগর কলা, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা, Bangladesh ব্ল্যাক বেঙ্গল ছাগল, রংপুরের হাড়িভাঙা আম, মৌলভীবাজারের আগর আতর, মুক্তাগাছার মন্ডা, যশোরের খেজুরের গুড়, রাজশাহীর মিষ্টি পান এবং জামালপুরের নকশি কাঁথাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়ে সনদ প্রদান করা হয়। ফেলে দেয়া খণ্ড, কাঠের গুঁড়ি আর গাছের শিকড় দিয়ে তৈরি ড্রয়িং রুমের বাহারি ধরনের শোপিস ও তৈজসপত্র বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছেন পিরোজপুরের শৌখিন কাঠশিল্পী গোলাম মোস্তফা। ঢাকা থেকে গ্রামের বাড়িতে এসে কারো উপর আর্থিক ভরসা না করে নিজে নিজেই গড়ে তোলেন ছোট পরিসরের কাঠশিল্পের একটি কারখানা। পিরোজপুর প্রতিনিধি SM পারভেজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পিরোজপুরে নার্সারি ও কাঠ ব্যবসার জন্য প্রসিদ্ধ নেসারাবাদ উপজেলা। এ উপজেলারই সোহাগদল ইউনিয়নের কৌড়িখাড়া খেয়াঘাট সংলগ্ন ছোট্ট পরিসরের একটি ঘর ভাড়া নিয়ে চলে গোলাম মোস্তফার জীবন জীবিকা। আর এখানেই তার নিজের নিখুঁত হাতে তৈরি কাঠের গুঁড়ি দিয়ে বানানো হয় বাহারি ডিজাইনের শোপিস ও তৈজসপত্র।
গাছ শিকড় পচা যা বাদ ফালাই দেয়, এগুলা তুললে না সে দস্যে মাঝে ছাইছে, ওটা সুন্দর করে শিল্পায়ন করে।
পরিত্যক্ত শিকার থেকে সে নৌকা তৈরি করত, হারিকেন তৈরি করত, হরিণের শিং এবং মাছ সমুদ্রের, এবং যেটা একটা নিদর্শন স্বরূপ।
বন জঙ্গল থেকে পুরনো গাছের শেকড়কে ঘষা মাজা করে তৈরি করা হয় এসব জিনিস। ৭০ ঊর্ধ্ব বয়সের মোস্তফা হাড়ভাঙ্গা পরিশ্রম করে প্রায় ৪০ বছরের অধিক সময় ধরে অভাবের সংসারে এ পেশায় টিকে রয়েছেন। তিনি একজন নিখুঁত কারিগর হিসেবে এলাকায় রয়েছে তার বেশ যশ ও খ্যাতি। যে কোনো গাছের গুঁড়ি বা গাছের শেকড় দেখে তিনি সহজেই বুঝতে পারেন এই বস্তুটি দিয়ে কী ধরনের শিল্প তৈরি করা যায়। আর্থিক সহায়তা পেলে এই শিল্পকে তিনি নিজের মতো করে সাজাতে পারবেন, এমনটাই চাওয়া তার।
আমি একা তো কিছু করতে পারুম না, যদি সরকার আমাদের একটু খেয়াল দেয়, ক্ষুদ্র কিছু ঋণের বন্দোবস্ত করে, তাহলে আমি আরো একটু আগায় নিতে পারবো।
অনেকেই বলছেন পিরোজপুরের বিভিন্ন প্রান্তিক জনপদে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব কুটির শিল্পের আরও প্রসার এবং ক্ষুদ্র কারিগরদের আর্থিক সহায়তার পাশাপাশি প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা।
তার এই কুটির শিল্পকে নিবন্ধনের মাধ্যমে বিসিকের আওতায় এনে ঋণ সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রদান করবে। আমাদের বিসিকের আওতায় এনে তার অভিনব উদ্ভাবনী শক্তিকে সারা দেশের জনগণের কাছে পৌঁছে দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট Bangladesh বিনির্মাণে বিসিক অনলাইন মার্কেটের মাধ্যমে তার এই সব আসবাবপত্রগুলো সহজেই বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া হবে।
Seema Sharmin, Bangladesh television.
Bangladesh police বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 শুরু হয়েছে। আজ রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন অডিটোরিয়ামে 3 দিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করেন Dhaka metropolitan police commissioner Habibur Rahman. Bangladesh police theatre and cultural club আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে Bangladesh পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানের পর এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশনা শেষে প্রতিযোগিতায় একে একে প্রতিযোগীগণ অংশগ্রহণ করেন। এবারে কৃষি সংবাদ। নেত্রকোনার হাওরাঞ্চল সহ পুরো জেলায় চলছে ধান কাটা। প্রখর রোদ উপেক্ষা করে পুরো দমে নতুন ধান কাটছেন কৃষকরা। অনুকূল আবহাওয়া আর ভালো ফলন পেয়ে দারুণ খুশি হাওরাঞ্চলের কৃষকরা। নেত্রকোনা জেলা প্রতিনিধি শিমুল মিল্কির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনা জেলায় এবছর ১,৮৫,২৩০ হেক্টর জমিতে বোরো আবাদ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ১২,৩৭,২২৩ টন। টাকার হিসেবে প্রতি টন ধানের বাজার মূল্য ৩০,০০০ হলে মোট মূল্য ৩,৭১১ কোটি ৪৭ লাখ টাকা। জেলায় ছোট বড় ১৩৪টি হাওর সহ নিম্নাঞ্চলে এবার ৪১,০৭০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে।
12 কাটার মধ্যে অর্ধেক কান কাটে ফেলাইছি, আর বাকিটা কালকে কাটমু।
প্রচুর হয়েছে, মানে ধানের দামও আমরা মোটামুটি আরেক বছর থেকে ফলন বেশি পাইছি।
আর প্রাকৃতিক দুর্যোগ, শিলাবৃষ্টি, বন্যা এগুলো না হওয়ায় এবারে আমরা মনে করেন যে সবাই সব ধান বাড়িতে নিতে পারতেছি।
২০% ব্রি ২৮ জাতের ধান, বাকি সব ব্রি ৮৮ সহ উচ্চ ফলনশীল হাইব্রিড ধান। এদিকে কৃষকরা যাতে তাদের একমাত্র বোরো ফসল নির্বিঘ্নে গোলায় তুলতে পারেন সেজন্য যা যা করা দরকার সব করা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন ও কৃষি বিভাগ।
আজকে পর্যন্ত আমাদের প্রায় 50% জমির ধান কর্তন করা হয়েছে। মাঠ পর্যায়ে এবার কৃষকরা তাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে আমাদের সারের সরবরাহ ভালো থাকায় তারা সুষম পরিমাণে সার ব্যবহার করতে পেরেছেন এবং পরিবেশ অনুকূলে থাকায় এবছর তারা বোরো ধান থেকে বাম্পার ফলন পাচ্ছেন। কৃষক ভাইরা মাঠ পর্যায় থেকে আমাদের যে ফিডব্যাক, তারা অত্যন্ত খুশি।
রোদের প্রখরতায় ধান শুকাতে কোনো ঝামেলা হচ্ছে না। এখন বৃষ্টি বা বন্যার তেমন কোনো পূর্বাভাসও নেই বলে জানিয়েছে জেলা পানি উন্নয়ন বোর্ড। প্রাকৃতিক কোনো দুর্যোগ না হলে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে হাওরে আবাদ করা শতভাগ জমির ধান কাটা সম্ভব হবে। ইতোমধ্যে প্রায় ৫০% ধান কাটা সম্পন্ন হয়েছে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
এবারে খেলার খবর।
লাহোরে ৫ ম্যাচ সিরিজের চতুর্থ টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত ৮:৩০টায়। সিরিজে ১-১ সমতা বিরাজ করছে। হায়দ্রাবাদে আইপিএল ক্রিকেটে আজ একমাত্র ম্যাচে রাতে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত ৮টায়। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। সংলাপের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করুন, যুদ্ধকে না বলুন। ব্যাংককে ইউএনএসক্যাপের সম্মেলনে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। সারা দেশে তীব্র তাপদাহ অব্যাহত, হিট অ্যালার্টের মেয়াদ আরও ৩ দিন বাড়ালো আবহাওয়া অধিদপ্তর। উপজেলা নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসনের কর্মকর্তাদের প্রতি প্রধান নির্বাচন কমিশনারের নির্দেশ। Bangladesh এ আশ্রয় নেয়া মিয়ানমারে ২৮৮ সেনা ও বিজিপি সদস্যকে হস্তান্তর। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য গোপনে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এবং লাহোরে ৫ ম্যাচ সিরিজের চতুর্থ টি-20 ম্যাচে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। খবর শেষ হলো, খোদা হাফেজ।